তো বন্ধুরা, তোমরা ইউটিউবে ভিডিও আপলোড দিয়ে যাচ্ছ, কিন্তু ভিডিওতে একটাই প্রবলেম, ভিউজ আসছে না, হচ্ছে না ভিউজ। তোমরা ভুল একটাই করো। কি ভুল করো? তোমরা কটা ভিডিও আপলোড দিলে ইউটিউব তোমাদের মনিটাইজ করবে, কটা ভিডিও আপলোড দিলে ইউটিউব তোমাকে ভাইরাল করবে, কটা ভিডিও আপলোড দিলে তুমি ইউটিউব থেকে আর্ন করতে পারবে, সব আজকে বলবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তোমরা অনেকে আছো কি করো, ভিডিও যখন তখন আপলোড দাও, যখন তখন, কোনো সেন্স থাকে না। আরও প্রবলেম আছে, আমি তোমাদের বলছি, তোমাদের শুধু এইটুকুনি প্রবলেম না। তার আগে যদি বেঙ্গলি টেক ব্রোতে নতুন হয়ে থাকো, Bengali Tec Bro subscribe করে দাও, লাইক তো অবশ্যই করবে, লাইক করলে এরকম ভিডিও বানাতে মোটিভেট হয়ে আগ্রহ বাড়ে। তো শোনো, তোমরা কি করো, ইউটিউবের কন্টেন্টটার সাথে খেলতে জানো না, পারোই না খেলতে, অ্যালগোরিদমটাই বোঝো না, যেটা আমি বুঝি। একটা টার্গেট নিয়ে সব কিছুতে কাজ করতে হয়। তোমাকে আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, ওকে? ধরো বাংলাদেশ আর ইন্ডিয়ায় অনেক বড় লোক,
হ্যাঁ, আইফোন চালাবো না, অ্যান্ড্রয়েড চালানি।
মিডিয়াম আর গরিব লোক আছে।
আর একটু গান
যারা একদম বড় লোক, তারা কি খুব কষ্ট করে? না, তারা একদমই কষ্ট করতে হয় না, তাও কিন্তু তারা সুখে আছে। যারা মিডিয়াম মধ্যবিত্ত, তাদের কি খুব কষ্ট করতে হয়? না, কষ্ট করতে হয় না, মোটামুটি বেশি কষ্ট হয় না, বেশি ইয়েও না। আর যারা একদম গরিব, তারা কি করে, তাদের কি দিন আনে দিন খায়, সকাল থেকে রাত পর্যন্ত খেটে যায়, কিন্তু তাও দিন আনে দিন খায়। কষ্ট কিন্তু সবচেয়ে কারা বেশি করে? গরিবরা। কিন্তু কেন পারে না? কারণ ওদের মাথায় বুদ্ধি নেই। খেলা মানে ইউটিউবও এরকম, তোমার যদি মাথায় বুদ্ধি থাকে, ইউটিউবের অ্যালগোরিদম যদি বুঝতে পারো, ইউটিউবের গাইডলাইন যদি বুঝতে পারো, তোমাকে ইউটিউবে ভাইরাল হতে কেউ আটকাতে পারবে না। ইউটিউবে অনেক বড় চ্যানেল আছে, মিডিয়াম চ্যানেল আছে, শর্ট চ্যানেলও আছে, আছে তো একদম ছোটো চ্যানেল, সেগুলোতেই ভিউজ আসে না। তাছাড়া মিডিয়ামগুলো মোটামুটি ভিউজ আসে চলার মতো। তোমরা কি ভুল করো? তোমাদের একমাত্র সবচেয়ে বড় ভুল হচ্ছে তোমাদের কন্টেন্ট ভালো না, তোমাদের ভিডিও কোয়ালিটি ভালো না। তোমরা এমন আর কি ভিডিও বানাও যেটা আর কি অডিয়েন্স পছন্দ হয় না। আরে ইউটিউব পাঠাবে কেন যদি তোমার ভিডিওতে দমই না থাকে? কেন পাঠাবে ইউটিউব? তোমার অডিয়েন্স যদি তোমাকে পছন্দই না করে, ইউটিউব কেন ওকে পাঠাবে তোমার ভিডিও? যদি ও তোমাকে পছন্দ করে তাহলেই তো মানে আর কি একটা লোক ধরো দেখে লাইক করলো, তাহলে আরেকটা লোকের কাছে পাঠাবে। এরকম করেই কিন্তু ইউটিউব ইমপ্রেশন পাঠায় আর তোমার ভিডিওতে ভিউজ আসা শুরু হয়।
দাদা দিচ্ছে একটা।
একটা টার্গেট রেখে ভিডিও আপলোড করতে হবে। হ্যাঁ, কটা ভিডিও আপলোড করলে তোমাদের ওইটি মনিটাইজ হবে, তোমরা ভাইরাল হবে, এটা কোনো নির্দিষ্ট নেই।
কি হলো?
তুমি একটা ভিডিও ছেড়ে মনিটাইজ হতে পারো, কিন্তু ওটা খুব কম। তোমরা যদি খেটে মনিটাইজ হতে চাও তাহলে তোমাদের কি করা দরকার? তোমাদের সর্বপ্রথম কাজ নিজের কন্টেন্টটা ভালো করা, কন্টেন্ট আর ভিডিও কোয়ালিটি ভালো করা।
আমার কি আছে?
আরে তুমি সপ্তাহে দুটো ভিডিও আপলোড দাও না, কিন্তু কোয়ালিটি ফুল ভিডিও আপলোড দাও।
ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট আমার।
তুমি যদি কোয়ালিটি ফুল ভিডিও আপলোড না দিতে পারো, ভিডিওর কোয়ালিটি ভালো দরকার, ভিডিও সাউন্ড কোয়ালিটি ভালো দরকার, সব ভালো দরকার। তুমি যদি এগুলোই না আপলোড দাও তাহলে ভিডিওতে দেখবে কে ভাই, দেখবে কে? একদম ফালতু, মানে কি ফালতু যাচ্ছে তাই ভিডিও করো।
আর হ্যাঁ, একটা মেন কথা, তোমরা যদি ইউটিউবে ভাইরাল হতে চাও তোমাদের কি করতে হবে? টার্গেট রাখতে হবে। টার্গেট মিন, টার্গেটের মানে হলো তোমাদের ধরো 3 মাসের মধ্যে তোমার কটা ভিডিও আপলোড দিতে হবে। 3 মাসের মধ্যে তুমি কোয়ালিটি ফুল, তোমার 500 ভিডিও আপলোড দেওয়ার দরকার নেই, 200 ভিডিও আপলোড দেওয়ার দরকার নেই, তুমি কোয়ালিটি ফুল 150খানা ভিডিও আপলোড দাও 3 মাসের মধ্যে 150খানা। আমার ভিডিও, আমার চ্যানেল কিন্তু 3 মাস হয়নি, আমার চ্যানেলেও এর 100-র ঊর্ধ্বে ভিডিও এতদিনে আমি দিয়ে দিলাম, কিন্তু মাঝখানে আমার সমস্যা ছিল, তোমাদের আগেও বলেছি, এর জন্য আমি দিতে পারিনি। তো শোনো, ইউটিউবে কাজ করাটা কিন্তু, ইউটিউবকে ধরে রাখা কিন্তু খুবই কঠিন। লোকে যে বলে না, অনেক লোক আছে দেখবে তোমাদের বাতলিং দেয় পাশে এসে, এই ইউটিউব কি সব ব্যাং ছ্যাং করছিস, তাকে একবার বলো তুই আমার মতো খাটনি করে করে দেখাস, কোনো ডিমোটিভেট হবে না, করতে থাকবে। তুমি 3 মাসের মধ্যে ধরো একটা 100 ভিডিওর টার্গেট নিলে, কোয়ালিটিফুল ভিডিও করতে হবে কিন্তু, যাতা ভিডিও করলে হবে না, কোয়ালিটিফুল ভিডিও করতে হবে, উচ্চ লেভেলের ভিডিও করতে হবে, তাহলেই কিন্তু হবে, নাহলে কিন্তু হবে না। ওকে, তোমার কিন্তু কোয়ালিটিফুল ভিডিও না করলে হবে না। আর তোমরা কি করো, কোয়ালিটিফুল ভিডিও করো, কিন্তু অনেক সময় টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন দাও না।
টাইগার ওইখানে
ওর জন্য আমি একটা ভিডিও বানিয়েছি আমার চ্যানেলে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। আর আমি আর কি একটা কন্টেন্টের সাথে কন্টেন্ট হিসেবে খেলি, মাঝখানে আমার ভিডিও আপলোড দিতে পারিনি, আমি বারবার করে বলছি আমার ইয়েটা খারাপ ছিল, এর জন্য তোমরা ভেবো না যে আমি আপলোড দিইনি বলে তোমরা আপলোড দেবে না, এরকম কিন্তু না। আমার ভুলটা হয়েছিল, আমার সমস্যা ছিল একটা, এর জন্যই আমি দিতে পারিনি। আর তোমাদের একটা জরুরি কথা বলছি, তোমরা, আমি প্রত্যেক ভিডিওতে বলি, মিক্স কন্টেন্ট কিন্তু করবে না, একদম করবে না মিক্স কন্টেন্ট। মিক্স কন্টেন্ট আজকাল ইউটিউব মনিটাইজ করছে না। এবার তোমাদের আমি একটা জিনিস প্রুফ দেখাচ্ছি আমার ওয়াইটি স্টুডিওতে। আমি এখন আমার ওয়াইটি স্টুডিওটা অন করে নেবো।
কি হলো?
এবার দেখো, আমার কিন্তু প্রথম দিকে, একদম প্রথম দিকের ভিডিও, একদম প্রথম ভিডিও এইটা, এটা কিন্তু ভিউজ আসেনি। ওটা একটা দাদা করেছিল আগে, দাদা এই চ্যানেলটা চালাতো, এখন আমি চালাচ্ছি। তারপর আমার ভিডিও কই গেল, আমার ফার্স্ট ভিডিও এই যে 239খানা ভিউজ এসেছে, ওটা কিন্তু খুবই ভালো ভিউজ এসেছে। আমার চ্যানেলটা কতদিন পড়েছিল মাঝখানে, এক বছর, প্রায় এক বছর পড়েছিল চ্যানেলটা, তাও কিন্তু আমি চ্যানেলটা ধরেই 239খানা ভিউজ এনেছি। সেরকম টাইটেল লিখেছি, ট্যাগ করেছি, থাম্বনেল বানিয়েছি। আমার থাম্বনেল দেখো দিন দিন কিন্তু ইমপ্রুভ হচ্ছে, ডিমোশন কিন্তু হচ্ছে না। আর হ্যাঁ, ক্লিক বেট থাম্বনেল, তো যদি থাম্বনেল না বানাতে পারো কোনো দিন কিন্তু কিচ্ছু হবে না। ওকে, আরে দেখো আমার কিন্তু ভিডিওতে 2400 ভিউজ আসছে একটা ভিডিওতে, এটা কিন্তু খুবই ভালো ভিউজ। তোমাদের কিন্তু অনেকেই আনতে পারো না তোমরা, তাও বড় ভিডিওতে, শর্ট ভিডিওতে আনা কোনো ব্যাপার না। বলবো না যে শর্ট ভিডিওতে আনা কোনো ব্যাপার না, কঠিন আমি জানি, কিন্তু বড় ভিডিওতে আনা কিন্তু বেশি কঠিন না, তোমরাও জানো। তো তোমরা যদি, তোমাদের আরেকটা টিপস দিচ্ছি, যদি তোমরা বড় ভিডিওতে চ্যানেলকে মনিটাইজ করতে চাও তাহলে তোমরা কি করবে, কোয়ালিটিফুল ভিডিও বানাবে, শর্ট হোক চাই লং। তো বন্ধুরা, তোমাদের আমাদেরকে সাপোর্ট করার জন্য thank you. তোমরা অনেকেই কমেন্ট করছো। তো আরেকটা কথা, একটা ভাই আজকে কমেন্ট করেছিল, ভাইটাকে আমি খারাপ বলবো না, ভাইটা ছোটো তো বুঝতে পারিনি হয়তো, ভাইটা আমাকে বলেছে আমার ভিডিওতে ভিউজ আসছে না কেন, আমার চ্যানেলটা ভাইরাল করে দাও। এটা হয় না ভাই, হয় না, যে কেউ পারবে না, কেউই পারবে না হঠাৎ করে তোমার চ্যানেল ভাইরাল করতে। ওই ভাইয়ের চ্যানেলটা খারাপ বলবো না, মোটামুটি ঠিক আছে, ওর বয়স হিসেবে অনেক ভালো করেছে। কিন্তু ভাইয়ের ভিডিও, ভাই তুমি যদি ভিডিও দেখো, তোমাকে বলছি তোমার ভিডিওর কোয়ালিটিটা ভালো করতে হবে, থাম্বনেলটা ভালো করতে হবে, ট্যাগটা ভালো দিতে হবে। আমি খুব শীঘ্রই লাইভে আসবো, তোমরা যদি বলো আজকে এই ভিডিওতে, আজকে যদি সাপোর্ট করো ভালো যে হ্যাঁ লাইভে আসো, আমি তোমাদের চ্যানেল ফ্রিতে চেক করে দেবো, তোমাদের বলে দেবো কী কী ইমপ্রুভমেন্ট দরকার তোমাদের ভিডিওতে, তাহলে তোমাদের ভিডিও সেই লেভেলের ভিডিও হবে, তোমরাও আকাশ ছুঁতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। আশা করি আমি তোমাদের ব্যাপারটা বোঝাতে পেরেছি। তো তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বা আমি যদি কোথাও ভুল করি, আমার যদি কোনো ইমপ্রুভমেন্টের দরকার হয়, তোমরা কমেন্টে অবশ্যই বলো। তোকে বাই গাইজ।